কর বাড়লেও জিনিসপত্রর দামের উপরে কোনো প্রভাব পড়বে না বলেছেন অর্থ উপদেষ্টা। অলরেডি কর বাড়ার পর প্রত্যেকটা জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, একশোটি পণ্যের দাম বেড়ে গিয়েছে। এই যে দাম বাড়লেও কর বাড়লেও যে মানুষের কোনো প্রভাব পড়বে না, এই ধরনের কথা তো বিগত দিনে মানুষ শুনে আসছিল। এই আওয়ামী লীগ সরকারের সময় মানুষ কিন্তু শুনে আসছিল, এই সমস্ত কথা মানুষ এখন আর পছন্দ করে না। আজকে ওই ধরনের কথা পছন্দ করতো না বিধায় ছাত্রদের সাথে ছাত্র জনতা মিলে আন্দোলন করে এই সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এই ধরনের কথা কিন্তু মানুষ পছন্দ করে না, যে জিনিসপত্রের দাম বাড়াবেন আবার বলবেন যে কোনো প্রভাব পড়বে না। আরে ভাই, আপনাদের টাকা আছে, আপনাদের কোনো প্রভাব পড়বে না, এটা স্বাভাবিক। তো যাদের টাকা নেই তাদের তো প্রভাব পড়বেই, তাদের তো অবশ্যই প্রভাব পড়বে। আমি বুঝি না, যারাই ক্ষমতা হাতে পায়, যারাই ক্ষমতা চেয়ারে বসে, তারা যেন জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কেমন যেন এটাই কিন্তু দেখতেছি। এখন সামনে যে দলই ক্ষমতায় আসুক, আমার কাছে মনে হয় ওই একই লাইনেই সব চলবে। কারণ বর্তমান যেই সরকার আছে, ইনি তো কোনো নির্বাচিত সরকার না, এটা হচ্ছে জনগণ তাদেরকে বসানো হয়েছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে, তারা দায়িত্ব পালন করছে। দায়িত্ব পালন করতে গিয়ে যদি জনগণের ঘাড়ের উপরে পাড়া দিয়ে যদি ক্ষমতা চেয়ার ধরে রাখতে হয়, তাহলে যারা নির্বাচন করে ভোটের মাধ্যমে জয়ী হবে সামনে, তাহলে তারা পাঁচটা বছর যা খুশি তাই করবে, তাদেরকে কেউ কিছু বলতে পারবে না। কারণ জনগণ তো এই দেশে নস্যি, জনগণের কোনো মূল্যই নাই। জনগণের উপরে কর বসাবেন, জনগণের উপরে ভ্যাট বসাবেন, জিনিসপত্রের দাম বাড়াবেন, আবার বলবেন যে কোনো প্রভাব পড়বে না। আপনি জানেন কি প্রভাব পড়বে কি না পড়বে? মানুষ এখন পনেরোশো টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার কেনে, এটাই তো মানুষের কষ্ট হয়ে যায়। আবার সেই সাথে প্রত্যেকটা জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছেন। মশার কয়েল কি মানুষের লাগে না? এলপি গ্যাস কি মানুষের লাগে না? টিস্যু কি মানুষ ব্যবহার করে না? তো এভাবে ব্যবহার করায় সাবান বলেন, পাউডার বলেন, এগুলো কি মানুষের প্রয়োজন না? প্রত্যেকটা জিনিসই তো মানুষের প্রয়োজন। তা আপনি দাম বাড়িয়ে বলবেন যে মানুষের কোনো প্রভাব পড়বে না, তাহলে তো সেই মানুষ বলবে যে আগেরটাই ভালো ছিল। তাই এই কথা মানুষকে কেন বলাচ্ছেন যে আগেরটাই ভালো ছিল? আপনারা তো জনগণের সরকার, জনগণের পক্ষে কথা বলবেন। আপনাদের তো অর্থ সম্পদ এগুলোর দরকার নাই। আপনারা চেষ্টা করবেন জনগণ কিভাবে ভালো চলবে সেদিকে লক্ষ্য রেখে দেশ পরিচালনা করবেন। আপনাদের তো দেশের টাকা বিদেশে পাচার করার দরকার নাই। আওয়ামী লীগ তো করেছে বিধায় জিনিসপত্রের দাম বেড়েছে, আওয়ামী লীগ তো দুর্নীতি করেছে বিধায় জিনিসপত্রের দাম বেড়েছে, আওয়ামী লীগের লোকজন তো বিদেশে বাড়ি গাড়ি করেছে বিধায় জিনিসপত্রের দাম বেড়েছে, দেশের টাকা পাচার করে বাইরে গাড়ি করেছে, বাড়ি করেছে বিধায় জিনিসপত্রের দাম বেড়েছে। তো এখন আপনারা কি অজুহাত দিয়ে জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন? তা এখন আওয়ামী লীগের মতো আপনারাও সেই ধরনের কথা বলে মানুষকে সান্ত্বনা দিচ্ছেন, এর কারণটা কি? এর কারণটা তো আসলে আমরা বুঝি না। আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা তো আসলে বুঝি না এই জিনিসপত্রের দাম বাড়ানোর কারণ কি। জনগণের ঘাড়ে বোঝা চাপিয়ে দিয়ে আপনারা কেন চলতে চাচ্ছেন, এর কারণটা কি? আপনাদেরও কি বিদেশে গাড়ি বাড়ি দরকার?
যদি দরকার না হয় তাহলে আওয়ামী লীগ প্রশাসন ম্যানেজ করে চলেছে, ভোট ছাড়া তারা ক্ষমতায় থেকেছে, ভোট ছাড়া ক্ষমতায় থাকতে হলে প্রশাসন ম্যানেজ করে চলতে হবে, এটাই স্বাভাবিক। এখন আপনাদের তো প্রশাসন ম্যানেজ করে চলার কোনো প্রয়োজন নাই। আপনাদের চলতে যদি কোনো অসুবিধা হয়, চালাতে যদি কোনো অসুবিধা হয়, প্রশাসন যদি আপনাদের কথা না শোনে, তাহলে আপনারা ছাত্র জনতার নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে বলেন যে কোন পুলিশ প্রশাসন আপনাদের কথা শুনছে না, যে তাদেরকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ দিয়ে শোনাতে হবে। বেনজিরকে মানে হাজার হাজার কোটি টাকার বাড়ি, গাড়ি, রিসোর্ট তৈরি করে দিয়েছিল শেখ হাসিনা। এই ধরনের কাজ তো আপনাদের করা লাগছে না, তাহলে জিনিসপত্রের দাম বাড়বে কেন? এই সমস্ত কথা বলে মানুষকে আর বোকা বানিয়েন না। অতি দ্রুত মানুষের কথা চিন্তা করে জিনিসপত্রের দাম বাড়ানোর কথা মাথার থেকে ফেলে দেন, নয়তোবা আপনাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আন্দোলনে নামবে।